Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আমার বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে আজকের ব্লগটিও আপনার কাছে বেশ ভালো লাগবে। আমার মতন কে কে আছেন বলেন তো, যারা কিনা রান্না করতেও ভালোবাসেন এবং রান্না করে প্রিয় মানুষদের মন জয় করতেও ভালোবাসেন? তো আমি কিন্তু আজকে আমার হাজব্যান্ড এবং আমার ছেলের মন জয় করার একটা প্রচেষ্টায় নেমে পড়েছি। খুবই সাধারণ রান্নাবান্না করব, তবে একটু এক্সেপশনালভাবেই করব, একটু আনন্দের সাথে, ভালোবাসা দিয়ে, আদর যত্ন নিয়ে আজকে রান্নাগুলো করব। খুবই সাধারণ সিম্পল একটি রান্না, সেটি যদি আপনি একটু আদরের সাথে, একটু যত্নের সাথে, ভালোবাসা দিয়ে সাজিয়ে গুছিয়ে করেন, সেই রান্নাটা কিন্তু অসম্ভব মজার হয় এবং খুবই ভালো লাগে। শুধুমাত্র রান্না নয়, যে কোনো কাজ আপনি যদি একটু যত্নের সাথে ভালোবাসা দিয়ে করেন, একটু সময় নিয়ে করেন, সেই কাজটির রেজাল্ট কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর যে কাজ আপনি মন দিয়ে করবেন না, মনের বিরুদ্ধে গিয়ে করবেন, তাড়াহুড়া তোড়জোড় দিয়ে করবেন, সেটার রেজাল্ট কিন্তু কখনো কখনো ভালো নাও হতে পারে। তো রান্না হোক কিংবা কোনো কাজ, যাই হোক না কেন, একটু ভালোবাসা, একটু আদর যত্ন দিয়ে করলে সেটির রেজাল্ট কিন্তু সবসময় ভালো হয়। আমার বাসায় ফ্রিজে কিন্তু সব ধরনের মশলাই করা ছিল, তারপরও আজকে কেন যেন মনে হলো যে হাজব্যান্ড এবং আমার বাচ্চার জন্য একটু এক্সেপশনালভাবে রান্নাটা করি ওদের জন্য। সাথে সাথে মশলা রেডি করে রান্না করলে সেই রান্নার টেস্টটা অবভিয়াসলি অনেক বেশি ভালো আসে।
গোসলে যাবার আগে আমি কিন্তু মাংসটা খুব ভালো করে ক্লিন করে পানি ঝরাবার জন্য রেখে গিয়েছিলাম। তো এখন দেখি মাংসটা অনেকটাই ড্রাই হয়ে আছে, খুব একটা পানি মাংসের গায়ে নাই। আর সব কিছু কেটে কুটে কিন্তু আমি রেডি করে রেখে তারপরে রান্না করতে আসি, কারণ গুছিয়ে রান্না করতে বা গুছিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে। সব কিছু এলোমেলো করে কাজ করতে আমি পারি না, তোড়জোড় করেও কাজ করতে পারি না। আজকে কিন্তু হাতে মাখিয়ে ফ্রেশ ফ্রেশ মশলা দিয়ে আমি গরুর গোস্তটা রান্না করব এবং আমার নতুন যে সকল গৃহিণী আপু আছেন বা নতুন ভিউয়ার আপু আছেন যারা কিনা আজকে প্রথম আমাকে দেখছেন, তাদের জন্য থাকবে এই পর্যায়ে ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আমি জানি আমার আপুরা অনেক জ্ঞানী গুণী, তারা আমার চেয়ে অনেক ভালো রান্না জানেন। তবে যারা কিনা নতুন সংসার শুরু করেছেন, নতুন গৃহিণী, তাদের জন্য থাকছে এই পর্যায়ে ছোট ছোট কিছু টিপস। আপনি গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করুন কিংবা চুলার পরে দিয়ে তেল মশলা কষিয়ে রান্না করুন না কেন, গরুর মাংসে পেঁয়াজ ব্যবহারটা একটু কম করবেন। অতিরিক্ত পেঁয়াজ দিলে গরুর মাংস কিন্তু টক হয়ে যায়, পুরো টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়। আবার কেউ কেউ আছেন এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো এত পরিমাণ মাংসে ব্যবহার করেন যে মাংসের পুরো টেস্ট এবং টেক্সচার দুটোই নষ্ট করে ফেলেন। তো অতিরিক্ত গরম মশলা ব্যবহার করা কিন্তু উচিত না। এই যে দেখুন, একটি মাত্র তেজপাতাকে আমি বড় বড় একটি তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, আর তিন টুকরো ছোট ছোট দারুচিনি দিয়েছি, আর দুটো মাত্র এলাচ ব্যবহার করেছি। অতিরিক্ত এলাচ কিন্তু মাংসের স্বাদ নষ্ট করে দেয়। রান্না হলো একটি আর্ট। রান্নাটা আপনি যতটা আদর, যত্ন, ভালোবাসার সাথে করবেন, যতটা গুছিয়ে করবেন, আপনি ভিতর থেকে ততটাই কনফিডেন্ট থাকবেন, আপনার রান্না অবশ্যই ভালো হবে। আজকের ওয়েদারটা অদ্ভুত সুন্দর। রোদ, বৃষ্টি আর মেঘের একটা মিলন মেলা বাইরে চলছে। কিছু সময় অঝরে বৃষ্টি ঝরছে, আবার ঝলমলে রোদ উঠছে, আবার মেঘে চারদিকটা অন্ধকার করে ফেলছে। উফ, সে এক অদ্ভুত রকম সৌন্দর্য। প্রকৃতির সাথে কিন্তু আমাদের এক অবিচ্ছেদ্য বন্ধন, চাইলেও এটা আমরা অস্বীকার করতে পারি না।
ইদানিং নতুন ভিউয়ার্স আপুদের কাছ থেকে কমন একটি প্রশ্ন পাই যে আপনি যে বলেন ডাবল বেড কাভার ব্যবহার করতে, সেটির মানে ঠিকঠাক বুঝতে পারছি না, বুঝিয়ে বলবেন কি? তাদের জন্য আজকে ভিডিওর এই অংশটি। এই যে আমার রেগুলার ইউজের বেড কাভারটি তুলে নিচ্ছি, তার নিচে দেখুন আরেকটি বেড কাভার। এটাকেই আমি বলি ডাবল বেড কাভার ব্যবহার করবেন। যখন একটি বেড কাভার পুরাতন হয়ে যাবে সেটি সবসময় আপনি বেডে দিয়ে রাখবেন। এই যে দেখুন, এই বেড কাভারটি কিন্তু সবসময় আমার বেডে দেওয়া থাকে। তার উপর থেকে আমি আমার রেগুলার ইউজের বা যে কোনো বেড কাভার আমি ব্যবহার করি। আর এই যে ম্যারুন কালারের হাত দিয়ে দেখাচ্ছি, এটি কিন্তু আমার তশক। আমি ম্যাট্রেস ব্যবহার করতে পারি না, আমার ফিজিক্যাল প্রবলেম আছে সে কারণে। তো তশকে কিন্তু আমি কাভার পরিয়ে দিয়েছি। আমার তশকে সবসময় কাভার পরানো থাকে। আপনার বাসায় যখন বেড কাভার পুরাতন হয়ে যাবে, দুটো বেড কাভারকে একত্রিত করে একটি তশকের কাভার করে ফেলবেন। যারা কিনা তশক ব্যবহার করেন বা যারা ম্যাট্রেস ব্যবহার করেন তারাও চাইলে ম্যাট্রেসের কাভার পরিয়ে রাখতে পারেন। আমরা বাজার থেকে যে তশক বানিয়ে নিয়ে আসি বা যে দোকান থেকে তশকগুলো কিনে নিয়ে আসি, সেই তশকের যে ফ্যাব্রিক্স ব্যবহার করা হয় ওই ফ্যাব্রিক্সটা কিন্তু খুব একটা গুড কোয়ালিটির থাকে না। তো সেই ফ্যাব্রিক্সের উপর বা তশকের উপর সরাসরি বেড কাভার বেছালে কিন্তু খুব একটা কমফোর্টও লাগে না। আর আপনারা যারা তশক বানানো দেখেননি তাদেরকে বলবো যে একদিন দেখে আসবেন যে কিভাবে কারিগররা তশকগুলো তৈরি করেন। এখন আমরা প্রতিটা মানুষই অনেকটাই ব্যস্ত থাকি, সারাদিনের কত শত কাজ, ক্লান্ত জীর্ণ শীর্ণ শরীরটা একটু খোঁজে শান্তির আশ্রয়, আর সব শেষ আশ্রয় খুঁজে পায় আমাদের এই বেডরুম বা শোবার ঘরে। তো শোবার ঘরের মূল আকর্ষণ কিন্তু বেড, আর এই বেডের মূল আকর্ষণ হচ্ছে বেড কাভার সেট। এমন একটি বেড কাভার সেট যেটি কিনা আমাদের চোখের আরাম দিবে, যেটির দিক তাকালেই অন্যরকম ভালো লাগা। বেড কাভার সিলেকশানে হন একটু যত্নশীল, যেমন তেমন বেড কাভার কখনোই ব্যবহার করবেন না। আপনার যদি সামর্থ্য না থাকে তাহলে আপনি চারটি না কিনে দুটি কিনুন, একটি কিনুন, তবে সেটি একটু রুচিসম্মত কিনুন। কারণ আপনার ঘরের বেড কাভারটি আপনার রুচি, আপনার পছন্দের বহিঃপ্রকাশ। আপনার অ্যাবসেনেও কিন্তু আপনার ঘর কথা বলে।
আজকে কিন্তু আমি আমার বেডে 8 পিসের একটি সেট ব্যবহার করেছি। তো এই ফুল 8 পিসের সেটটি যদি আপনারা কেউ নিতে চান, আপনিও যদি চান যে আপনার ঘরের শোভা বাড়াতে এমন একটি বেড কভার সেট প্রয়োজন, তাহলে ঝটপট আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার ঘরের শোভা এবং সৌন্দর্য বাড়াতে স্বপ্ন বেচা কেনা সবসময় থাকবে আপনার পাশে। খুব সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে করতে বেডরুমটা গুছিয়ে নিয়েছি। এখন ফুরফুরে মুডে কিচেনে যাব, রান্নাবান্না শুরু করব আপনাদের সাথে নিয়ে। যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু একদম কমছে না, প্রচণ্ড গরম লাগছিল। আর গোসল করে রান্নাবান্না করা একটু বিরক্তিকর, তারপরও কিছু করার নাই, আমাদের পানির খুব প্রবলেম থাকে। তো 12টার ভেতরে আমরা সবাই গোসলটা ফিনিশ করে ফেলি সকাল সকাল। তারপরে দেখা যায় কাজ করতে একটু কষ্ট হলেও উপায় তো নাই। তো আমি জানালা খুলে রান্না করতে পারবো না আজকে গরমে, যদি গ্যাসের চুলাটা অন করতাম তাহলে জানালাটা অফ করে দিতে হতো। তো এই যে জানালাটা খুলে একটু আরাম করে রান্না করব ভাবছিলাম, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্ডাকশান চুলায় বা ইনফ্রারেডে রান্না করলে বাতাস আসলে তো কোনো প্রবলেম হয় না, তো সেই চিন্তা থেকে আজকে কিন্তু ইনফ্রারেডে রান্না করতে আসছিলাম। তবে ওদিকে বৃষ্টি আবার শুরু হয়েছে। তারপরে আর কি করা, জানালা তো আটকে দিতে হলো। জানালা খুলে রাখলে খুব সুন্দর বাতাস আসে, তবে গ্যাসের চুলা কিন্তু জ্বলে না, সে কারণেই ভেবেছি আজকে ইনফ্রারেডে রান্না করব। কিন্তু ওই যে একটু পরপর বৃষ্টি আসতেছে, জানলা খুলছি আবার জানালা আটকে দিচ্ছি। তো আমি কিন্তু মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি, এই যে দেখুন কত সুন্দরভাবে কষানো হয়েছে। তো রান্না করতে করতে এখন একটু গল্প করা যাক। আমার অনেক আপুরাই আছেন যারা কিনা আমাকে বোনের মতন ভাবেন এবং অনেক সুখ দুঃখের গল্প করেন। তো এমন কিছু কিছু আপুরা আছেন যারা কিনা বলেন যে আপু আমার ঘরে তো তেমন কিছু নাই, আমি কি দিয়ে আমার ঘরটা সাজাবো, তেমন কোনো ফার্নিচার নাই, কোনো শোপিস নাই, তেমন কিছুই নাই যে আমি আমার ঘরটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলব। তো সেই সকল আপুদেরকে বলতে চাই, একটা সময় আমারও কিন্তু কিছুই ছিল না, একটি খাটও কিন্তু ছিল না। আজ একটু একটু করে বেশ অনেক কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ, তবে খুব একটা বেশি কিছু আছে সেটিও কিন্তু না।
এখানে কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা কেটে আমি ওই কাপে করে রেখেছি, সেভাবেই আবার একটা বক্সে ভরে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব, ডিমের কোরমা রান্না করব, গরুর গোস্ত ভুনা, ডিমের কোরমা আর পোলাও রান্না করব, ব্যাস এতটুকু। তো এই রান্নাটুকুই কিন্তু আমি অনেকটা যত্ন, আদর, ভালোবাসা দিয়েই করছিলাম। আপনারা হয়তো ভাবতে পারেন আপু যেন বিরিয়ানি, কোরমা, পোলাও কত শত জিনিস না জানি রান্না করবেন, আপু যে বললেন আজকে আমি এক্সেপশনাল কিছু রান্না করব। আসলে আপনি যদি একটু আদর, যত্ন, ভালোবাসা দিয়ে একটু আলু ভর্তাও বানান না বা একটু ডাল রান্না করুন না, সেটিও কিন্তু অসম্ভব মজা লাগবে, সেটিই হয়ে যাবে অনেকটা এক্সেপশনাল এবং স্পেশাল। আবার আমার নতুন গৃহিণী আপুদেরকে একটু টিপস দিই, পেঁয়াজ বেরেস্তা করার সময় পেঁয়াজ বেরেস্তা পুরোপুরি কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন না। যখন মনে করবেন আর একটু কালার আসবে, তার আগে ভাগেই তুলে ফেলবেন। তোলার পরে দেখবেন আপনি যে কালারটি চাচ্ছেন সেটি চলে আসবে। আর পেঁয়াজ বেরেস্তাটা করবার পর সেই তেলেই কিন্তু আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু আমি গরুর মাংসে ব্যবহার করব। আমার বাসায় আলু না দিলে চলবে না বাবা, এই যে বাবা ছেলের আলু দরকার, চলে আসছে কিচেনে আমাকে হেল্প করতে। তো আলুগুলো কিন্তু আমি ভেজে দিয়েছি। এবার বাকি যে তেলটা আছে তাতে করে আমি ডিমগুলোও ভেজে নিব, যেহেতু ডিমের কোরমা রান্না করব। আর গরুর মাংস রান্না করুন বা মুরগির মাংস, যে কোনো তরকারি আপনি রান্না করুন না কেন, গরম পানিটা ব্যবহার করবেন, এতে করে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। আমি জানি না আপনাদের কার কার এত বেশি ধৈর্য আছে, এখনও পর্যন্ত ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন এবং আমার বকবক শুনছেন, আমার ভিডিও দেখছেন। যারা কিনা ব্লগ ভিডিও দেখেন অবশ্যই আমি বলি তাদের ধৈর্য আছে, আর এবং তারা চরম মাপের সাংসারিক মেয়ে, সাংসারিক মেয়েগুলোই কিন্তু ব্লগ ভিডিও দেখেন। তো যাই হোক, এতটা ধৈর্য ধরে এখনও পর্যন্ত যে যে আপুরা আমার বকবক শুনছেন, আপনি যদি মনে করেন যে আমার বকবক আপনার কাছে ভালো লাগছে, আমার ভিডিও আপনার ডেইলি লাইফে কোনো কাজে আসবে, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আবার অনেকেই আছেন আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আজকে প্রথমে আমাকে দেখছেন, তাদেরকে বলবো আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি ভিডিও দেয়া মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে।
যাই হোক, একটু পিছনে ফিরে যাই। সেটি হলো, বলছিলাম অনেক আপুরাই আছেন যাদের সংসারে খুব একটা জিনিসপত্র নাই, ফার্নিচার নাই, তেমন কিছুই নাই সংসার সাজানোর মতন। তাদেরকে বলবো কষ্ট পাবেন না। আপনি কি চান আপনার মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা সব কিছুই জানেন, সময় মতন সব কিছু পেয়ে যাবেন। আপনার ঘরে যতটুকু যাই আছে না কেন ততটুকু আপনি একটু সাজিয়ে গুছিয়ে রাখুন। আর সবার আগে যে কাজটি করবেন, ক্লিন থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনার ঘরে আর কিছু থাকুক বা চাই নাই থাকুক, একটি খাট তো আছে, সেই খাটটি আপনি একটু সাজিয়ে গুছিয়ে রাখুন, দেখুন আপনার কাছে ভালো লাগবে। সারাদিন পর ক্লান্ত শরীরটি নিয়ে যখন আপনি ওই খাটের পরে মাথা রাখবেন, একটু হেলান দিয়ে বসবেন, দেখবেন আপনার মনে অন্যরকম এক প্রশান্তি পাবেন। এমন অনেক মানুষ আছেন যাদের গাড়ি, বাড়ি, flat, furniture, each and everything কোনো কিছুরই অভাব নাই, কিন্তু তারা সবাই কিন্তু রাতে শান্তির ঘুম ঘুমাতে পারেন না, যতটা শান্তির ঘুম আপনি ঘুমান। আমি বলবো কোনো আক্ষেপ নয়, কোনো কষ্ট নয়, শুধু হাসুন এবং হাসুন, আর দিন শেষে ওই রবের দরবারে শুকরিয়া আদায় করুন। যাই হোক, অনেক কথা বললাম। রান্নাবান্না ফিনিশ করে দুজনে কিন্তু খেতে বসে গিয়েছি টেবিলে খাবার সাজিয়ে নিয়ে। আজকের খাবারগুলো সত্যি বলতে অসম্ভব মজা হয়েছিল। ওই যে যত্নের সাথে রান্না করেছি আদর ভালোবাসা দিয়ে, সে খাবার মজা না হয়ে পারে? আপনাদের ভাইয়া তো প্লেট একদম চেটে পুটে খাচ্ছিল, আপনাদেরকেও দেখিয়েছিল। আমি এডিট করার সময় কেটে দিয়েছি, অল্প একটু রেখেছি। প্লেটটা একদম চেটে ফিনিশ করে পরিষ্কার করে খেয়েছে। আর ফারহান বাবাকে দেখতে পাচ্ছেন না, ফারহান বাবা ঘুমাচ্ছে পরীক্ষা দিয়ে এসে, ওকে আর ঘন্টাখানেক পর ডেকে তুলব। তো আজকে এই যে খাবার খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।